হ্যালো এভরিওয়ান, আদাব ও নমস্কার সবাইকে। আজকে আপনাদের সামনে আমার চ্যানেল থেকে আরও একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটার নাম হলো মসুরের ডাল ভুনা। মসুরের ডাল ভুনা পছন্দ করে না এমন মানুষ কম আছে। আমার কাছে মাছ মাংসর চেয়ে ভালো লাগে এই মসুরের ডাল ভুনা। যাই হোক, ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই ডাল ভুনা। সবার ঘরে ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তো থাকেই, তাই দিয়ে তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ডাল ভুনা। প্রথমে আমি প্রায় 250 গ্রাম মসুরের ডাল নিয়েছি। এই ডালগুলো আমি প্রায় 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। তারপর ভিজিয়ে রাখা ডালগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তারপর প্যানে পরিমাণ মতো জল গরম হতে দেব। সেই গরম জলের ভিতর ধুয়ে রাখা ডালগুলো আমি ঢেলে দেব। সঙ্গে লবণ দিয়ে নাড়াচাড়া করে ডালগুলো ফুটতে দেব বা সিদ্ধ হতে দেব। ডাল কিছুটা ফুটে আসলে বুঝতেই পারবেন, তখন দেশি রসুনের কুয়া এবং সাথে কাঁচামরিচ কুচি দিয়ে আরেকটু সিদ্ধ হতে দেব। ডাল ভালো করে সিদ্ধ হতে আপনারা ঢাকনাও ব্যবহার করে নিতে পারেন। ডাল মোটামুটি সিদ্ধ হলে হলুদের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এগুলো সিদ্ধ হলে বুঝতেই পারবেন, যখন সিদ্ধ হয়ে যাবে ডাল পরিপূর্ণভাবে তখন আমি ডালগুলো নামিয়ে ফেলব। তারপর প্যানে সরিষার তেল দিয়ে তেজপাতা, শুকনা মরিচ, পাঁচফোড়ন দিয়ে একটু লালচে লালচে হলেই বেশ ভালো পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে সিদ্ধ করা ডাল ঢেলে দেব। তারপর আরেকটু ডাল রান্না করতে দেব, মানে মৃদু আঁচে রেখে দেব। ডাল যখন রান্না শেষের দিকে হয়ে যাবে তখন ধনে পাতা কুচি দিয়ে দেব। তারপর বুঝতেই পারবো আমার ডাল রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মসুরের ডাল ভুনা। এই ডাল ভুনা মাখা মাখা অবস্থায় আপনাকে নামিয়ে নিতে হবে, পরে শুকিয়ে যায়। যখন দেখবেন আপনার মুখে কোনো কিছু খেতে পারছেন না, কোনো স্বাদ লাগছে না, তখন এই প্রসেসে, মানে আমার এই ভিডিও দেখে রান্না করে খেয়ে দেখবেন আসলেই এই ডাল ভুনা অনেক সুস্বাদু। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।